আমরা সবাই জানি তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। প্রতিনিয়ত আমরা অনেক ধরনের ত্রিভুজ ব্যবহার করে থাকি, বিশেষ করে সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। এই সমকোণী ত্রিভুজের কিছু ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে, যেগুলো হলো সাইন থেটা সমান সমান লম্ব বাই অতিভুজ, কস থেটা সমান সমান ভূমি বাই অতিভুজ এবং ট্যান থেটা সমান সমান লম্ব বাই ভূমি। এগুলো মনে রাখা খুবই কষ্টকর। আজকে আমরা দেখব কিভাবে একটি মাত্র লাইনের মাধ্যমে এই অনুপাতগুলো খুব সহজে মনে রাখা যায়। আমরা আগেই বলেছি যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। এই সমকোণী ত্রিভুজের যে কোণটি 90 ডিগ্রি তার বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ, একে ইংরেজিতে হাইপোটেনিয়াসও বলা হয়। যে কোণটি নিয়ে আলোচনা করা হয় তাকে থেটা ধরা হয়। এই থেটা কোণের বিপরীত বাহুকে বলা হয় অপোজিট এবং যে বাহুটি বাকি থাকে তাকে বলা হয় অ্যাডজাসেন্ট। এখন আমরা যাচ্ছি আপনার ত্রিকোণমিতিক জীবনকে খুব সহজ করে দিতে। যে লাইনটি ত্রিকোণমিতিক অনুপাত মনে রাখার জন্য আমরা ব্যবহার করব সেটি হচ্ছে সো কা তোয়া। এখানে সো এর এস দ্বারা বোঝানো হচ্ছে সাইন থেটা, ও দ্বারা অপোজিট এবং এইচ দ্বারা হাইপোটেনিয়াস, অর্থাৎ সাইন থেটা সমান সমান অপোজিট ওভার হাইপোটেনিয়াস। কা দ্বারা যেটা বোঝানো হচ্ছে সি দ্বারা কস থেটা, এ দ্বারা অ্যাডজাসেন্ট এবং এইচ দ্বারা হাইপোটেনিয়াস, অর্থাৎ কস থেটা সমান সমান অ্যাডজাসেন্ট ওভার হাইপোটেনিয়াস। এবং তোয়ায়ের টি দ্বারা বোঝানো হচ্ছে ট্যান থেটা, ও দ্বারা অপোজিট এবং এ দ্বারা অ্যাডজাসেন্ট, অর্থাৎ ট্যান থেটা সমান সমান অপোজিট ওভার অ্যাডজাসেন্ট। আমরা অনেকে জানি সাইন থেটাকে উল্টিয়ে দিলে আমরা কোসেক থেটা পাই, কস থেটাকে উল্টিয়ে দিলে পাই সেক থেটা এবং ট্যান থেটাকে উল্টিয়ে দিলে পাই কট। সো এইভাবে একটি বাক্যের মাধ্যমে আমরা আমাদের ত্রিকোণমিতিক অনুপাতগুলো খুব সহজেই মনে রাখতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্যটি এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এরকম আরও মজার মজার ভিডিও পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.shikhtechai.com।